চট্টগ্রাম ফটিকছড়ির কাঞ্চননগরে চোর সন্দেহে মব সৃষ্টি করে পিটিয়ে একজনকে হত্যার চাঞ্চল্যকর ঘটনায় দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তবে মূল হোতাসহ তিনজন এখনও পলাতক। শুক্রবার সকালে কাঞ্চননগরের স্থানীয় কিছু লোক মিলে তিন কিশোরকে ধরে চেঙ্গি সেতুর রেলিংয়ের সাথে বেঁধে বেধড়ক মারধর করেন।
আর আর পানি পানি করছে, আমো পানি আমো পানি আমো পানি পানি করছে, আর পরে পানি না দেয়, আর বল লুক গিয়ে গেছি, আর বল লুক গিয়ে গেছি, আর ভাই তুই আমাদের আর বল লুক গিয়ে গেছি।
এ সময় মাহিন নামের চোদ্দ বছরের এক কিশোরের মৃত্যু হয়। অপর দুই কিশোরকে গুরুতর আহত অবস্থায় চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করানো হয়। নিহত ও আহত স্বজনদের দাবি, মাহিনের পিতার দোকান নিয়ে বিরোধের জেরে পূর্ব পরিকল্পিতভাবে ওত পেতে থাকা আবু তৈয়ব সহ আরও কয়েকজন যুবক মিলে নির্মম এই হত্যাকাণ্ড ঘটায়।
ক্ষতবিক্ষত শরীর নিয়ে হাসপাতালে একই এলাকার মানিকের বন্ধু চোদ্দ বছর বয়সী ফারহান তানভীর রাহাত। শাহেন শাহ জিয়াউল হক উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্র রাহাতের হাত পা ভেঙে ফেলার পাশাপাশি পুরো শরীর জুড়ে ক্ষত আর জখম।
ফটিকছড়ি কাঞ্চননগর রুস্তমিয়া মাদ্রাসায় সপ্তম শ্রেণী পড়া শেষ করে কারিগরি কাজ শিখছেন ইসমাইল হোসেন মানিক। চোখের সামনে দেখছেন বন্ধুকে বেঁধে পিটিয়ে হত্যার দৃশ্য। গুরুতর আহত হন নিজেও। একসাথে থাকা রাহাত উদ্দিনও গুরুতর আহত অবস্থায় চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। ফটিকছড়ি সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারীর স্কুলে পড়া কিশোর স্বজনদের দাবি, পূর্ব শত্রুতার জের ধরে তিন কিশোরকে বেঁধে তাদের পেটানো হয়েছে। হত্যাকাণ্ডের পর তাদের মা বাদী হয়ে মামলা করেন। এ ঘটনায় নোমান ও আজাদ নামের দুজনকে গ্রেপ্তার করেন পুলিশ। সংবাদ পেয়ে পরের দিন ঘটনাস্থল পরিদর্শন করতে যান হাটহাজারী থানাধীন বুড়িচরের বিএনপি নেতা M R Selim Parvez, Kanchannagar union বিএনপির সভাপতি হান্নান চৌধুরী ও সাধারণ সম্পাদক শফিউল আজম।
শৃঙ্খলা সমাজকে যারা এরকম করতেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা করতে হবে।
আমি যতদূর জানলাম ইন্টারন্যাশনাল মিডিয়াতেও এই ঘটনাটা আলোচিত হয়েছে। বাংলাদেশের সমস্ত ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়া এটার বিরুদ্ধে সোচ্চার প্রতিবাদ জানাইছে এবং প্রতিবেদন দিছে। এই জন্য মিডিয়া কর্তৃপক্ষকে আমরা অসংখ্য ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই। আজকে আমরা আসলে ওনাকে যে সান্ত্বনা দিব, ওই সান্ত্বনা ভাষা আমরা হারিয়ে ফেলেছি। আমরা আমরা নিজেরাই নির্বাক, নির্বোধ। আমি কালকে সারাদিন মানে মুভ করার মতো মন মানসিকতা পর্যন্ত হারিয়ে ফেলছি। কারণ একটা স্কুল ছাত্র, তাকে তার বাড়িতে তার বাড়ির লোকজন কিভাবে হত্যা করলো এবং তাকে বেঁধে এই ব্রিজের উপর মারলো, এটা আমরা কোনোভাবে মেনে নিতে পারি না। আমরা মনে করি যে এটা একটা কমপ্লিটলি মব জাস্টিস। যদি মব জাস্টিস না হতো, আপনারা মিডিয়ারা আপনারা আপনারা অনেক বেশি বুঝতে পারেন যে মব জাস্টিস যদি না হতো, এই বাড়িতে পাঁচটা লোকও কি দুইটা লোক কি তাকে উদ্ধার করার জন্য এগিয়ে আসতে পারে নাই। সবচেয়ে বড় হৃদয় বিদারক ঘটনা সেটা হচ্ছে তার বাবাকে যখন উদ্ধার করতে আসছে, তার বাবাকে তারা জঘন্যভাবে পিটেছে। এটা আমরা ধিক্কার জানাই, কাঞ্চননগর ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে তীব্র নিন্দা জানাই। একজন বাবাকে যখন কারো ছেলে অপরাধ করে থাকে, কারো ছেলে যখন অন্যায় করে থাকে, তার অভিভাবককে তাকে হস্তান্তর করা হয়, না হলে প্রশাসনের কাছে হস্তান্তর করা হয়। এইভাবে একজন বাবাকে কিভাবে মারলো, সে তার ছেলেকে যখন তার ছেলেকে যখন সে রক্ষা করতে আসছে, না প্লিজ। তার ছেলেকে যখন সে রক্ষা করতে আসছে, সেই বাবা হিসেবে যখন রক্ষা করতে আসছে, তাকে কিভাবে এইভাবে পিটানো হলো, তাকে তো তারা মেরে ফেলতো। তার এক ফুফির সাক্ষাৎকার দেখে আমার আমি চোখের পানি ধরে রাখতে পারিনি। বলছে যে আমি আমার ভাতিজা আমাকে বলছে একটু পানি দাও, আমি যখন পানি নিয়ে গেছি আমাকে বলছে তোমার পরিণতি সেরকম হবে। তাহলে এটা যদি মব জাস্টিস না হয় তাহলে এই ধরনের ভাষাগুলো কিভাবে আসে রিপ্লাই? এবং তার ফুফির আরেকটা সাক্ষাৎকার ছিল যে তার কাপড় দিয়ে পানি দিয়ে হলেও তার ভাতিজাকে পানি খাওয়ানোর জন্য চেষ্টা করছিল। মানে এটা আমার মনে হচ্ছে যে পৃথিবীতে সবচেয়ে ধিক্কারজনক একটা ঘটনা। এটা আমরা তীব্র নিন্দা জানাই কাঞ্চননগর ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে। আমাদের ভাষা আমরা হারিয়ে ফেলছি, আমরা আমাদের এটা আমাদের কাছে লজ্জা লাগতেছে। আমরা যে আমাদের ইউনিয়ন, ইউনিয়ন একটা শান্তিপ্রিয় ইউনিয়ন, এবং ইউনিয়ন হচ্ছে যে আপনার একটা শস্য সফল একটা ইউনিয়ন, এই ইউনিয়নে এই ধরনের ঘটনা আমরা কোনোভাবে মেনে নিতে পারি না।
এ ধরনের ঘটনা ঘটবে, এই ধরনের
মোহাম্মদ হান্নান চৌধুরী, আমি কাঞ্চননগর ইউনিয়ন বিএনপির সভাপতি। এই আমি বেশি অবাক হয়েছি যে সকাল পাঁচটা যখন ওই ছেলের বাবা আমাকে ফোন করে, উনি ফোন করছে, আমি ইউনিয়ন বিএনপির সভাপতি দায়িত্বশীল হিসেবে ফোন করছে, আমি ওনাকে এই সান্ত্বনা দেওয়ার জন্য অনেক কথা বলি, উনি আসলে শান্ত হচ্ছে না। আমি ওই সময় জানি না যে ওনার ছেলেকে একেবারে মেরে ফেলছে। আমি মনে করছি হয়তো তারা আঘাত করছে, আঘাতপ্রাপ্ত হয়েছে, ওনাকে অনুরোধ করছে আপনি মেডিকেলে নেন, আগে ট্রিটমেন্ট করেন, ট্রিটমেন্ট করার পর আমরা আসবো, আমরা বিহিত ব্যবস্থা নেবো, আইন শৃঙ্খলাকে জানাবো, আপনাদের পাশে থাকবো। পরে উনি আমাকে বোঝাতে চাচ্ছে যে আমার ছেলে নেই, আমার ছেলে চিরতলে বিদায়, আমাকেও মেরে রক্তাক্ত করছে, আপনারা আমার পাশে আসেন, আমাদেরকে একটু সহযোগিতা করেন, আমি ওই এই যারা অপরাধ করছে তাদের এই ফাঁসি দাবি করছি, যাবজ্জীবন দাবি করছি। আমি তুমি দাবি যা করবে পারো করবে, আগে আইনগত ব্যবস্থা নাও, আমরা আসতেছি। আসলে এই বিষয়টা সারা কাঞ্চননগরের মানুষ খুব মর্মাহত। ওদেরকে আসলে আমরা যখন কোনো একটা পরিস্থিতি আমরা দেখি, আমরা সাথে সাথে থানাকে অবহিত করি, কারণ আমাদের আমাদের এটা হচ্ছে যে আমার এলাকার শান্তি শৃঙ্খলার জন্য আমরা অবশ্যই প্রশাসনকে জানানো দরকার। আমরা জানানোর পরে তাদের আমরা আশা করি যে তারা হয়তো সুদূর পরিচয় কাঞ্চননগর আসতে নাহলে দশ মিনিট, নাহলে বিশ মিনিট, মানে বিশ তিরিশ মিনিট লাগবে, এর বেশি না। ওরা কিন্তু এক ঘন্টা দেড় ঘন্টা পরে তাদের কোনো রেসপন্স আমরা পাই না।
ঠিক আছে, ঠিক আছে। আমি যেটা বললাম, নাম কি বললেন?
আমার নাম লোকমান মানা।
হ্যাঁ, লোকমান মানা। আপনারা আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন ওনার এই চোখে চোখে আঘাত এবং এই হাতে পায়ে সব জায়গায় আঘাত। কেন আঘাত? তার ছেলেকে যখন মারতেছিল সবাই, সে ছেলেকে বাঁচানোর জন্য ছেলেকে বাঁচানোর জন্য সে এখানে এগিয়ে আসছে এবং তাকেও অনেক প্রচুর মারধর করছে। এই যে দাগ দাগগুলো দেখেন, এ বাবাকে বাবাকে মারছে ছেলেকে বাঁচানোর জন্য, ওনার একমাত্র ছেলে। একটু দাঁড়ান তো দেখি আপনার ছেলে
হত্যা করার উদ্দেশ্যে রডও ঢুকাই দিয়েছিল দোকানে।
ছেলে এই যে দেখেন রড রড লোহার রড দিয়ে গুঁতো মারছে, খোঁচা মেরেছে যেন তার পেট ফুটো হয়ে যায় এবং সে মারা যায়।
দেখেন ঢুকেছে কথা করে।
হত্যার উদ্দেশ্যে এভাবে তাকে মারধর করেছে। এই সেই ব্রিজ সাক্ষী, কালো রাতের সেই ব্রিজ সাক্ষী, একটা ছেলেকে ধরে এনে এখানে তারা মেরেছে। কেমন পরিবেশের মানুষ তারা দেখেন, তারা কিভাবে মন মানসিকতা নিয়ে এই এলাকায় বড় হচ্ছে, তাদের শিক্ষা দীক্ষা কোথায় রয়েছে আমি জানি না। থেকে আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার একটা ছেলে একটা মেয়ে।
একটা ছেলে একটা মেয়ে। এই ছেলে কি বড় ছিল?
না, আমার মেয়ে ছোট, ক্লাস সেভেনে পড়ে আমার ছেলে, কাঞ্চননগর বহুমুখী উচ্চ বিদ্যালয়ে।
আচ্ছা, তো যখন মারতেছিল তখন আপনি কিভাবে খবর পাইলেন?
আমি সাথে সাথে দৌড় দিছি, দোকান
দোকান তো এটা।
দোকান থেকে দৌড় দিছে।
থেকে দৌড় দিছি।
এই দোকানে, এই দোকান এটা আপনার না?
এই দোকানে, হ্যাঁ দোকান আমার।
আচ্ছা, দৌড় দিয়ে এসে বাঁচাতে চেয়েছে, বাঁচাইতে পারেনি।
এ আমার আমাকে কিল মারতে মারতে আমার উঠটা বেড়ে গেছে। দেখেন আমার দাঁত গুলো লাগতেছে, আমার দাঁত গুলা পড়ে যাবে মনে হয়, এখানে গোড়া দাঁত দাঁত খুব ইয়া করতেছে।
আমি এসপি টেসপি হচ্ছি না,
দর্শক দেখেন, ক্লাস সেভেনে পড়ুয়া ছেলের এই একমাত্র জামা, এই জামা নিয়ে তার পিতা এখন এইটাই তার সম্বল।
হত্যা মামলা নিই না।
এই পিতা কি করছে, এই জামা নিয়ে সবার কাছে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করতেছে, দেখাচ্ছে। এবং ক্লাস সেভেন এই সপ্তম শ্রেণী লেখা, শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য, এখানে অনেকগুলো বই আছে। এই বই ক্লাস সেভেনের বই লেখা আছে, সপ্তম শ্রেণী। ক্লাস সেভেনের পড়ুয়া ছেলে কতটুকু অপরাধ করতে পারে, তার চাহিদা কি থাকতে পারে, এটা যদি আমাদের গ্রাম বাংলার মানুষের কাছে সে বুঝ না থাকে, আমাদের মানবিকতা কোথায় আজকে, মনুষ্যত্ব কোথায় হারিয়ে গেছে। আজকে দেখেন এই বাবাকে, একমাত্র ছেলে, ছেলেকে হারিয়ে বাবাকে এখন কি সে নিজেকে অসহায় মনে করতেছে। সে বলতেছে যদি আমাকে মেরে ফেলতো, আমার ছেলেকে যদি বাঁচাই রাখতো, আমার কোনো দুঃখ ছিল না, আমি মরে যেতাম, কিন্তু কেন আমার ছেলেকে, একমাত্র ছেলেকে মারা হইলো?
ও আমি সরকারের কাছে যাচ্ছি, ডক্টর ইউনূস সাহেবকে যা বলতেছি আসসালামু আলাইকুম, ওদেরকে ফাঁসি দেওয়ার জন্য আমি অনুরোধ করতেছি। আর দুনিয়াতে আমি কিছু চাই না, আমি ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, আর কোনো কিছু ন চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
দর্শক, পিতা হিসাবে এর চেয়ে আর বেশি কিছু বলার ভাষা ওনার কাছে নাই।
হৃদয় বিদারক
আমরা যারা আছি দর্শক হিসাবে, আমরা যারা আছি, আমাদের কাছে হৃদয় বিদারক এমন ঘটনা যেন পৃথিবীতে, বাংলাদেশে কোথাও যেন না ঘটে, এটাই আমাদের কামনা।
দেশে।
মুখ বেড়া যখন বাড়ি দিয়ে খসি দিয়ে খসি বেটি যখন মুখ বেড়া বাড়ি দিয়ে আর লোক হয়ে গেছে আর সামনে আমু আমু মানি আমু মানি আমু মানি আয় মানি দিন ন পারি আন্দোলনে, আয় মানি দিন ন পারি আন্দোলনে, মানি মানি করি আর হুয়ালু দি পেলাই আর হুয়ারে এতে গাল মারা মারা তুমি মারি যেতে লুজার গেছে গাল মারা মারা তো আসু আর মানি তো যখন মানি দিতাম না মুদিম রে মুটিয়ে রে মুদিম রে মা ইয়ান্দু ফালা ওই গই ইয়ান্দু ফালা ওই গই আর হুয়ালে মা।
বারবার অন্যজনে দোষারোপ করতেছে যে এলাকাবাসী কেউ ছিল না, এলাকাবাসীকে তো ওখানে যাইতেও দেয় নাই, এরারও পিটাইতেছে।
আওয়ামী লীগের ভয়গুলো আগের গুলা ভয় দেখাচ্ছে আর কি, আওয়ামী লীগের জোরগুলো দেখাচ্ছে আর কি। আগে আগে একটু একটু দল করতো ওরা, আওয়ামী লীগের আওয়ামী লীগের অনেক দিন ধরে দল করতো, ভিতরে ভিতরে যাইতো, আমি জানি।
আচ্ছা, আপনার ছেলেকে ধরার পর ওরা প্রথমে কোথায় নিয়ে গিয়ে মারছে?
ওরা নিয়ে ওরা ব্রিজের বাসা নিয়ে গেছে, নিয়ে রশি দিয়ে বাঁধে পাঁচ জনে মেরে ফেলছে আমার ছেলেকে।
সুরবুরি হয়ে বাড়ির হুয়ায় বাড়ির হুয়ায় নিয়ে অন্য একটা বিল্ডিং ঢুকে দিই, সামনের বিল্ডিং কেন তো বিল্ডিং কেন তো সুরবুলি হয়ে ধরে আনি তারা এই ব্রিজ কেনের উপরে আনি আর মধ্যযুগে খাই দেয় বর্বরিত ভাবে নির্বল ভাবে হত্যা করছে ফুয়ানোর। এই ফুয়ানোর নাই জনগণের বিচার চাই, আর দুও ফুয়া মেডিকেলের মধ্যে এখন আশঙ্কাজনক আছে। তো এই ফুয়াইনোর বিচার চাই জনগণে।
অবশ্যই পরিকল্পিত, পরিকল্পিত নয় এভাবে এই নাবালিকিতে এই ফুয়াবরে মারানোর কোনো প্রশ্ন নয়।
তেরো বছর বয়সী মাহিনকে ক্লাস সেভেনে পড়ুয়া এই ছেলেকে নির্মমভাবে বেধড়ক মারধর করার ফলে তার মৃত্যু হয় এবং তার পাশাপাশি আরো দুজনকে এই জায়গায় বেঁধে বেধড়ক। এখানে প্রশাসন এসেছেন, এসপি সাহেব এসেছেন, আমরা জানার চেষ্টা করব এখানে।
তারা আজকে আদালতে সম্ভবত স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিবেন এবং বাকি যারা রয়েছে সবাইকে গ্রেফতারের জন্য আমরা কাজ করে যাচ্ছি। আমরা চাচ্ছি এই ঘটনার দৃষ্টান্তমূলক বিচার হোক। সে বিচার কার্যের জন্য পুলিশের পক্ষ থেকে সর্বোচ্চ আন্তরিকতা দিয়ে, সর্বোচ্চ পেশাদারিত্ব দিয়ে আমরা এটা নিশ্চিত করতে চাই।
ধন্যবাদ আপনাকে।
পরে আজানের পরে ওই মনামি আমার ঘরের দরজা যাইয়া কান্না করতেছে। তখন আমি ঘুম থেকে উঠে দৌড় মারছি, কি হয়েছে? আমার ছেলেকে নাকি মেরে ফেলতেছে। কে মার কে মারতেছে? কয় অমুক অমুক মানে মারতেছে। অমুক অমুক কে? কয় আজাদ এই তৈয়ব তারা মেরে ফেলতেছে, একটু বাঁচাও। তখন আমি দূরে গেলাম। ওখানে যাওয়ার পরে
আজাদ বাড়ি কোথায়?
আজাদের বাড়ি সাগর আলী তালুকদার বাড়ি, সবার বাড়ি সাগর আলী তালুকদার বাড়ি। তখন এমনিতে এরা তো পরিকল্পিতভাবে করছে। আমি একটা আপনাদের মাধ্যমে অনুরোধ করব, এখানে একটা কোন হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে তাদের, এরা অনেকদিন আগের থেকে এরা পরিকল্পিতভাবে এটাই করে। এরা বৈঠক করে ওই হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে, ওটার মধ্যে আমার ছেলেও আছে। কিছুদিন আগে হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে আমার ফ্যামিলি নষ্ট করছে এরা। এখানে সবাই আছে। এখানে এই এই সাগর আলী তালুকদারের মুলিশা হোক, আপনার মাস্টার হোক, যিনি হোক, এই হোয়াটসঅ্যাপ গ্রুপটা যদি আপনারা ধরতে পারেন, আইনের মাধ্যমে যদি ধরতে পারেন, সব তথ্য ওই হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে আছে।
মাহিনকে কেন মারতে পারে বলুন?
মাহিনকে মারছে এরা পরিকল্পিতভাবে মারছে, এটা শিওর। কেননা ওখানে কারোর জাতীয় দেয় নাই। আমি যখন গেছি তখন আমাকে মেরে ফেলতে চাইছে, আবার নাকি ফুলের মধ্যে বাঁধে এদের সাথে মারবে। হ্যাঁ, এভাবে হুমকি দিছে। হুমকি দেওয়ার পর আমার দুই তিনজন ছেলে খেয়ে জানি কারা আমার দূরে এখান থেকে নিয়ে আসছে, আমি যাইতে পারি নাই আর।
তাই সাতটা বাজা আর তাই যে ভয় মনে তারপরে তারপরে বান্ধা তাই যে তাড়াতাড়ি খুলতো না, খুললো হওয়ার মারে ডোবে পড়ে গিয়ে হয়বে না মরছে, তিনও হওয়ার মরছে, এইভাবে মারার কথা দিয়ে।
এবং তাৎক্ষণিক আমি এখানে উপস্থিত হয়েছি। উপস্থিত এসে তা দেখলাম তিনজন এখানে শোয়া অবস্থায় আছে, যেটা দেখছি শো দেড়শো মিনিমাম একশো জন মতো, ছেলে মেয়ে ওভারঅল মিলে একশো জন হবে। তো ওনাদের কাছে জানতে চাইছি, ওনারা ওই আমাকে গণপিটুনির কথা বলছে। উপস্থিত ক্ষেত্রে যারা ছিলেন ওনারা অনেকে জানতে চাইছে ওনারা গণপিটুনির কথা বলছে, কিন্তু মাদের কথা অন্য কিছু বোঝাচ্ছে, মা এবং বাবার কথা।
এমনভাবে মানে মেরে তাদেরকে মৃত্যু মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে, যা আসলে একজন মানুষ হিসাবে কখনো আমরা কাম্য করছি না। আমাদের কাঞ্চননগরে আসলে সুখের একটা ছায়া নেমে এসেছে। আমরা এই আসলে এটা এখনো শিশু, কারণ এদেরকে মারার এই আইনের কোনো কি নেই, মানে একটা লজিক্যাল সেটা কিন্তু তার মধ্যে পড়ে না।
আমি একজন সচেতন নাগরিক হিসেবে বলতে চাই, এই ধরনের বিচার বহির্ভূত হত্যাকাণ্ড কোনোভাবেই কাম্য নয়। এই হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার করে ওদেরকে আইনের আওতায় আনার জোর দাবি জানাচ্ছি।